হ্যালো, আসসালামু আলাইকুম, Surah's mom সবাইকে স্বাগতম। তো ঘুম থেকে উঠেই সুরা বলতেছিল মেহেদি লাগাবে, তাই মেহেদি লাগিয়ে দিলাম।
আমাদের গরু আসতেছে, গরু দেখতে যাবে না? হ্যাঁ হ্যাঁ,
আজকে আমি গোসল করবো না।
কেন? একটু পরে হুজুর আসবে না?
মেয়েদি
মেহেদি সমস্যা নাই।
তাহলে আমি হুজুরেরও কাছে করবো না,
হুজুরের কাছে পড়বা? আজকে তো পরে ছুটি হয়ে যাবে, আজকে পড়ানোর পর ছুটি হয়ে যাবে তো বাবা।
হুজুরকে বইটা দিয়ে আমি দেখাই না।
হ্যাঁ,
হুজুরকে বইটা আমি আমি বের দিয়ে ওটা আমার দাদি আমার এসছে, সেটা হুজুরকে দেখাইও না।
তুমি আরবি লিখছো, এটা হুজুরকে দেখাবো? কেন তুমি দেখাবা তোমার হুজুরকে?
আবার দেখাইলে আবার লিখে বুঝাইতে হয়।
আমার ছোটো ভাই ফোন দিল নিচে নামার জন্য, গরু নিয়ে আসছে। তো আমার দুই ভাই গিয়েছিল, বড় ভাই আর ছোট ভাই দুইজনে মিলে নিয়ে আসছে। আর গরুটা আসলে আমরা এক মাস আগেই কিনেছিলাম, এটা খামারেই রেখে দেওয়া হয়েছিল, তো আজকে নিয়ে আসা হয়েছে। তো ভাইয়া আবার দাঁড়ায় দেখতেছিল, পিচি জানালা দিয়ে দেখতে পারছে কি না গরু, তো মনে হয় দেখতে পারে নাই, তো ভাইয়া আবার যাবে ওকে আনতে। তো এটা হচ্ছে আমাদের গরু। সবাই দেখতে নিচে নামলাম, কারণ সবাই গিয়ে মোটামুটি দেখে আসছিল খামারে, আমি আর আম্মু যাই নাই, বাকি সবাই গিয়ে দেখে আসছিল। তো এখন নেমে আর কি দেখলাম, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তো আমাদের গ্যারেজে মাত্র একটা গরু আসছে, আমাদেরটা নিয়ে দুইটা, আম্মু এখানে বসে আছে।
এই গোটা মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
মামা টাইট করে বাইরে দিন কিন্তু, আবার ছুটে। কি দেখতে আসছো? কি দেখতে আসছো আম্মু? কি দেখতে আসছো? গরু।
আজকে বাসায় রান্না করা হয়েছে খিচুড়ি আর মাংস। আর আমি, আম্মু, সুরা বাবা আমরা তিনজন আজকে রোজা ছিলাম। তো আজকে শর্টকাটে খিচুড়ি আর মাংসই রান্না করা হয়েছে। আর আজকে অনেক ভালো একটা দিন, আরাফাতের দিন। তো আমরা আরাফাতেরই রোজা রেখেছি। আর আজকে হচ্ছে এই যে মিষ্টির বক্সগুলো দেখছেন, আজকে আমাদের সবার নামে দোয়া পড়ানো হবে আব্বা যেখানে নামাজ পড়ে সেখানে, সবার সুস্থতার জন্য, ভালো থাকার জন্য।
সেজন্য আজকে আব্বা মসজিদে দোয়া পড়ায় দিবে। তো এখন আমার আব্বা সূরা হুজুরের কাছে পড়ছে, তারপরে আসরের নামাজ দিলে সবাই আবার মসজিদে চলে যাবে। কিছু বক্স আমি বাসায় রেখে দিচ্ছি, যেহেতু বাসায় আমাদের আপারা আছে কাজের, দারোয়ান মামারা আছে ভাইয়ার বাসায়, আমাদের বাসায়, তো তাদের জন্য আমি বাসায় কয়েকটা বক্স রেখে দিলাম।
দিন এভাবে পাউডার দিতে হয় সুরা?
দিব।
কেন?
একটু বাইরে এলে একটু পাউডার দিতে হয়, লিপস্টিক দিতে হয়।
বাইরে গেলে একটু পাউডার দিতে হয়, লিপস্টিক দিতে হয়? তোমাকে এটা কে বললো?
হ্যাঁ, তুমি আবার বাইরে এলে তুমি আবার সাজের জন্য আমি
তো বাচ্চারা কি সাজুগুজু করে নাকি? হুম,
বাচ্চাদের জন্য পাউডার ইউজ।
বাচ্চাদের জন্য পাউডার ইউজ?
হ্যাঁ,
তো ঠিক আছে, শুধু পাউডারই দিবা।
পাউডার গরমে পাউডার দিতে ভালো,
আর উইন্টারে লোশন।
ঠান্ডায় লোশন।
ইয়েস।
দেখো লালটা একটু লাল হয়ে গেছে।
গালটা একটু লাল হয়ে গেছে তাই
হ্যাঁ, আমার মনে হয়ে গেছে আজকে বিশেষ একদম মামা আজকে সকাল, তো এই জন্য আমার ডালটা লাল
তোমার মনে হইতেছে? ও,
মনে হইল আমি ইয়া দিছি, এই যে এটা সাদা সাজি পুষ্টি মনে হয় আমি।
আমরা ইফতারি করার পরে এখন যাচ্ছি একটু মার্কেটে সুরার জন্য ঈদের জন্য কিছু কেনাকাটা করতে, কারণ এবার ঈদের সুরার জন্য কিছু কেনাকাটা করা হয় নাই। টুকটাক কিনেছি বাট ওইভাবে কিছু কেনা হয় নাই। তো এখন আমি আর সুরা বাবা যাচ্ছি হচ্ছে সুরার জন্য কিছু কেনার জন্য।
আমি দূর
তুমি গরু দেখবা?
আমাদের দুলু,
আমাদের গরু? আচ্ছা ঠিক আছে, আদর করবো?
আমি একটু আদর দেবো।
আচ্ছা ঠিক আছে।
অব হুজুর বল,
এই যে আমাদের গরু, আমাদের গরুটা কই? এইটা,
ওই যে একটা ব্ল্যাক সাইজ
এটা কত নিচ্ছে রাফাল? রাফাল এটা কত? 97, 1 লাখ। ও, আদর করবো? আমাদের গরু পাগলা গরু বাবা, ও যখন বসবে তখন আদর আদর করো। হ্যাঁ,
সুরা বাবা গত রাতে ছিল সারা রাত হাটে ওর এক ছোট ভাইয়ের সাথে, তো সেই ছোট ভাইয়ের বাসায় ছিল বাইক, তো সেখানে আমরা আগে রিক্সা দিয়ে যাচ্ছি ওর বাসাতে। ওর বাসার গ্যারেজে সুরা বাবা বাইকটা রেখে আসছে, যেহেতু ভোরবেলা আসছে, তো বাইক ওর বাসাতেই ছিল। এখন আমরা ওর বাসায় যাচ্ছি এবং ও একটা গরু কিনেছে, সেই গরুটাও দেখতে গেলাম। আরও দুইটা কিনেছে, ওইটা ওর আম্মুর বাসায় পাঠিয়ে দিয়েছে, এটা হচ্ছে ওর বাসার জন্য। তো গরু দেখতে আসলাম, প্লাস ও বাইকটাও নিতে আসলাম। এখন আমরা চলে যাব হচ্ছে বই বিচিত্রায়, কলাবাগানে। আমি একটা বই খুঁজতেছি সুরার জন্য, তো সেই বুকসটা আমি আসলে পাচ্ছি না।
আমাদের ওখানেও অনেক লাইব্রেরিতে খুঁজেছি, এখানেও আসলাম, এখানেও নাই। তো ও সামার অ্যাকচুয়ালি ড্রয়িং করবে, আমি ড্রয়িং কিছু বুকস ওকে কিনে দিতে চাচ্ছিলাম, বাট ওইটা এখানে নাই। তাই আমি তাকে ফোনে দেখাচ্ছিলাম, বললো নাই, ওই টাইপেরও নাই। এই বইয়ের ছবিটা আমার দুলাভাই পাঠিয়েছে, তো ভাইয়াকে বলবো যে ভাইয়া কোথায় দেখেছে, দেন ওইখানেই অর্ডার করব যদি পাওয়া যায় আর কি, আর নয়তো আমরা গিয়ে নিয়ে আসবো। বাট অনেক জায়গায় খুঁজলাম, আমাদের এখানে পাইনি। তো আমরা চলে আসছি হচ্ছে রাপা প্লাজায় সুরার জন্য ড্রেস দেখতে। বাট যেই ড্রেসটা আমার পছন্দ হয়েছে সেগুলোর একটারও সাইজ ছিল না। আমার কাছে এগুলো মনে হয়েছে যে এগুলা গরমে পরে অনেক আরাম পাবে, একদম পাতলা বাট দেখতে সুন্দর, কিন্তু সাইজ নেই। দুঃখের বিষয় হচ্ছে সাইজ নেই, সব হচ্ছে ছোট সাইজ। এবং পুরো মার্কেটে খুঁজলাম এই টাইপের ড্রেসই নাই, তো সেজন্য আর কেনা হয় নাই। আমার কাছে এই সাদা কালোটাও ভাল লাগছিল, গোল্ডেনটা ভাল লাগছিল। তো এখন বাসায় চলে যাব, কালকে আবার বের হব, কালকে সুরাকেও নিয়ে বের হব, তো কালকে দেখব। আর সুরা সব পুতুলগুলাকে হাই হাই দিচ্ছিল, এখন নামার সময় বলতেছে বাই বাই। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি, সবাইকে আল্লাহ হাফেজ।